আসসালামু আলাইকুম, Mariam's Ammu চ্যানেলে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। যারা আমার পরিবারের সদস্য হয়ে রয়েছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। আর যারা এখনও সদস্য হননি, আপনারা নতুন সদস্য হয়ে পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবেন, যাতে কোনো নতুন ভিডিও আপনাদের সাথে কাছে পৌঁছে যেতে পারে। আজকে আমি পাকা কলার চপ বানাবো। আমরা সবসময় কাঁচা কলার অনেক রকমের চপ খেয়েছি, পাকা কলারও খেয়েছি, কিন্তু এরকম চপ আগে খেয়েছেন কিনা জানি না। তো যারা খেয়েছেন তো খেয়েছেন, নতুন করে দেখবেন, আর যারা খাননি তারা অবশ্যই চেষ্টা করবেন এরকম করে চপ বানাতে। আর এরকম চপ মেহমান আপ্যায়নের জন্য অনেক সুবিধা হয়, অনেক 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 বাচ্চাদের জন্য সুবিধা হয়, পাখি ভাজি চপ যেটাকে বলা হয়। তো চলুন, আমি এখানে কিন্তু আমি তিনটা কলা নিয়েছি, একদম বড় বড় পাকা পাকা কলা, ধরলে কিন্তু কলাগুলো ভেঙে যাবে, অনেক গরম পাকা। তো ফুটন্ত গরম পানিতে এখন আমি কলাগুলো দিয়ে দেবো। ফুটন্ত গরম পানিতে দিলে কি কলাগুলো অনেক স্মাইল হয় এবং একটু ঠাসা ঠাসা হয়, আর খামিটা মাখতে আমাদের জন্য খুবই সুবিধা করে, সেই জন্য কলাটা সিদ্ধ করা। আপনারা সিদ্ধ না করলেও চলবে, তবে সিদ্ধ করলে বেশি সুবিধা। সেক্ষেত্রে আমি আপনাদেরকে দেখাচ্ছি সুবিধা মতো। এখানে আমি দুটো কলা নিয়েছি, আপনারা দেখেছেন, কেননা আমার পরিবারের সদস্য একেবারে কম, তারা এই জন্য আমি দুটো কলা নিয়েছি। আপনারা আপনাদের পরিবারের সদস্য অনুযায়ী সেভাবে কলা নিয়ে নেবেন। সে এখন আমার কলাগুলো হয়ে গেছে, আমি কলাগুলো নামিয়ে নেব। তো আপনাদের সুবিধার জন্য আপনারা দেখলেন আমি চামচ দিয়ে একটু কেটে দেখিয়েছি, যাতে অনেকে মনে করবেন হয়তো শক্ত, আসলে শক্ত না। যাই হোক, এদিকে আমি কলাগুলো হাত দিয়ে মেখে নিয়েছি, আপনারা চামচ দিয়ে মেখতে পারেন। হলুদের গুঁড়ো নিয়েছি, চিনি নিয়েছি, মরিচ নিয়েছি, লবণ নিয়েছি, একটু চাট মশলা নিয়েছি। চিনিটা কিন্তু অপশনাল, যেহেতু আমার চপটা জাল হবে, আপনারা যদি জাল খেতে চান চিনি দিবেন না। আর এখানে আমার বাচ্চারা খাবে, সেক্ষেত্রে আমার চিনি দেওয়া। চালের গুঁড়ো আর ময়দার গুঁড়ো দুটো আমি মিক্স করে আপনাদেরকে দেখাচ্ছি যে কতটুক লাগে। এর থেকে কিন্তু বেশি আর লাগবে না, হয়তো একটু 19-20 এতটুকু হবে। তো এখন আপা খুব সুন্দর করে মাখতেছে, আমি মাখতেছি না, যেহেতু আমি ক্যামেরাটা ধরতেছি, এক হাতে ক্যামেরা আর এক হাতে মাখতে গেলে আসলে হয় না, আমার ভিডিওগুলো সুন্দর আসে না। সেজন্য আমি আপা যখন আসে তখন চেষ্টা করি আপার হাতে এগুলো করে, তার আপা এগুলো করতে খুবই আনন্দ পায়। তো দেখেন আমার খামিটা কিন্তু সুন্দর শক্ত হয়ে গেছে। এখন আপা হাত দিয়ে একটু আপনাদের দেখাবে যে খামিটা কতটুকু শক্ত আমরা করেছি। আর এভাবে আমি 10 মিনিট এটাকে রেখে দেব, রেস্টে রেখে দেব, তখন এটা আরও ফুলবে আর এত সুন্দর হয়। এদিকে আমি চিকেন ছোটো ছোটো করে চিকেন করে রেখেছি, আশা করি এটা আপনারাও পারবেন। আর সাথে আমি সস দিয়েছি আর একটু লবণ দিয়েছি। আর এখন তিনটাকে ভালো করে আমি মাখবো। আর এটা ঝরঝরা থাকবে না, একটু মাখা মাখা থাকবে। মাখা মাখা থাকলে কি আমার খামির মধ্যে দিতে খুবই সুবিধা হবে। তো এখন আমি দেখুন ধনিয়া পাতা টমেটো সস, তারপর চিকেন আর লবণ, এই তিনটা দিয়ে কিন্তু আমি এটাকে ভালো করে মাখতেছি। ঘরে থাকা আসলে সামান্য উপকরণ দিয়ে কিন্তু আমরা এই নাস্তাটা বানাতে পারি। তো অফ ক্যামেরা কিন্তু আমি অলরেডি অনেকটাই বানিয়ে ফেলেছি। তো এই কয়টা আমি রেখেছি আপনাদের দেখানোর জন্য, যেহেতু আমি ক্যামেরাটা ধরতেছি আগে বললাম, সেক্ষেত্রে আপাই আপনাদেরকে দেখাচ্ছে। আপার জন্য সবাই দোয়া করবেন, আপার শরীরটা কিন্তু ভালো না, একটু অসুস্থ আপা, আসতে অনেক লেট করে, তারপরও আসে। যেহেতু আমি একা বাচ্চার মা, সামাল দিতে পারি না একা একা সব কিছু, তো আপা চেষ্টা করে প্রতিদিনই আসতে। এই তো এখন আপা বানাচ্ছে, এই দেখুন কিভাবে বানাচ্ছে, একদম সুবিধা এইভাবে চপটা বানালে। আর এটা এত মুচমুচে, এত খেতে ইয়াম্মি হয়, আপনারা না বানালে কিন্তু বুঝবেন না। আর এভাবে বানিয়ে কিন্তু আমরা ফ্রোজিং করে রেখে দিতে পারি, কোনো সমস্যা না, 1 মাস 2 মাস। যেহেতু আমি সবসময় বানাই, বানিয়ে ফ্রিজে রাখি, মেহমানেরা যখন আসবে হঠাৎ কোনো কিছু থাকলো না, কিন্তু এই সামান্য উপকরণের নাস্তাটা কিন্তু তারা এতটাই খুশি হয়। আমি যেহেতু পরে ভয়েস দিচ্ছি, আমার ভাই আমাকে বলল যে বোন এত টেস্ট, এত ইয়াম্মি কীভাবে হয়, বিশ্বাসও করতে পারে নাই যে আমি পাকা কলা দিয়ে এটা করেছি। বলে কি বোন অনেক মজা হয়েছে। তো এখন আপা আপনাদের সুবিধার জন্য আর একটা বানিয়ে দেখাচ্ছে, এইভাবে আমরা সবগুলো বানিয়ে নেব। এই তো কতটুকু ফ্রুট আপা দিচ্ছে, ফুড দিচ্ছে, সেটাও কিন্তু আপা আপনাদের দেখাচ্ছে। এই দেখুন উনি আবার ভালো করে আপনাদের সুবিধার জন্য দেখাচ্ছে, বলতেছে আমি আরও একটা দেখাই, তাহলে সবাই বুঝতে পারবে যে এটা আমি কিভাবে করেছি। আর খামিটা যদি ঠিক হয় তাহলে কিন্তু নাস্তাটা অনেক সোজা, এতটা কঠিন না। এই তো এখানে আমি দুটো ব্রেড গ্রাম নিয়েছি, বিস্কুটের গুঁড়া আর ব্রেড দুটো আমি একসাথে ব্লান্ডার, আলাদা আলাদা ব্লান্ডার করেছি। এখন আমি দুটোকে একসাথে মিক্স করব। মিক্স করলে কি কালারটা সুন্দর আসে। এখন আমি ডিমের মধ্যে দিয়ে তারপর আমি ব্রেড গ্রামের মধ্যে দিয়ে দেব। এই দেখুন এভাবে দিয়ে আপনারা খেয়াল রাখবেন, হাত দিয়ে ভালো করে একটু চেপে দিবেন। হাত দিয়ে ভালো করে চেপে দিলে কি তেলের মধ্যে ভাসবে না, আমাদের তেলটা কিন্তু ভালো থাকবে। এই দেখুন আমি এইভাবে রেখে দেবো, পরে আমি আবার হাত দিয়ে একটু চেপে দেবো যাতে ঝরঝরাগুলো সব পড়ে যায়। এভাবে আমি সবগুলো বানিয়ে নেব। এই তো এইভাবে আমি ভালো করে এখন আমি এখানে রেখে দেব। আমার সবগুলো বানানো শেষ। আমি কিন্তু হাত দিয়েও ভালো করে চেপে দিয়েছি যাতে ঝরঝরাগুলো পড়ে যায়। এই তো দেখুন কত ইয়াম্মি এবং কত লোভনীয় হয়েছে। এইভাবে আপনারা ফ্রিজে রেখে দিবেন, এটা মেহমান আপ্যায়নের জন্য একদম সুবিধা। এই তো সে এখন আমি ভাজতে চলে যাব। ভাজার জন্য আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি একটা একটা করে চপগুলো দিয়ে দেব।
আপনারা খেয়াল করবেন, ব্রেড গামটা আমি এমনভাবে করেছি, চেপেছি যাতে আমার তেলটা একদম ফ্রেশ থাকে, তেলটা নোংরা না হয়। কেননা এই অনেকগুলো তেলের মধ্যে কিন্তু আমাদের চপগুলো ভাজা লাগে, আর এই ব্রেড গামগুলো যদি বের হয়ে যায় তাহলে কিন্তু তেলটা নষ্ট হয়ে যায়, আর তেলটাতে অন্য কোনো কিছুতে আমরা ইউজ করতে পারি না। সেজন্য এভাবে করলে কি সমস্যা হবে না আশা করি আপনাদের। এই তো এখন আমার খুব আলতোভাবে ভাজতে হবে। আলতোভাবে মানে আপনারা চিন্তা করবেন না, এটা কিন্তু একটুও ভাঙবে না। ব্রেড গাম যাতে বাই না হয় সেজন্য আমি আলতো আলতোভাবে নাড়াচাড়া করতেছি। আমার এগুলো কিন্তু অলরেডি হয়ে গেছে, তারপর আমি আর একটু নেড়ে চেড়ে দিছি, অনেক মুচমুচে হয়ে গেছে। আর এগুলো ভাজতে বেশি সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যে আমরা এই নাস্তাটা কিন্তু তৈরি করতে পারি। আমার চপগুলো হয়ে গেছে, এখন আমি একটা একটা করে সবগুলো নামিয়ে নেব। আমার চপগুলো নামানো শেষ। মাশাল্লাহ, রেসিপিটা এত সুন্দর হয়েছে। আমার রাজকন্যা এসে গেছে, রাজকন্যা ভাঙতেছে, আর ও তো সহ্য হচ্ছে না কতক্ষণে খাবে এটা। তো আজকের মতো এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।